হ্যালো বন্ধুরা, তো কায় কেমন আছেন সেটা জানো না, আমরা ভালোই আছি। তো ভিলেজ লাইফ চ্যানেলে সবাইকে স্বাগতম। তা আজকের ব্লগটা হচ্ছে আমার যে আল্লির চাক কাটা। দেখো মোর বর শশায় আল্লির চাক কাটে নিচ্ছে, তা মুই বল বাড়ি শশায় থাকি নিন পাচ্ছ। তা দেখো আসিয়া আল্লির চাক কদ্দূর কাটিল, মানে দুপুরে হয়ে গেছে তো ভাত খাওয়া দাওয়া করা হবে। দেখো শশায় আল্লির চাক কদ্দূর কাটা হয়েছে, কি হল দেখো যে পুষ করো। তোমরা কেমন মানুষ কত কতক্ষণে আছেন আল্লির চা কাটি? তোমার কিন্তু এক কথায় আল্লির চা কাটায় না হয়। কত কয়টার সময় আছেন বেলা?
কি হয়েছে তা? আল্লি চাকাতে খাটনি কত কাটি দেখো তো।
তোমরা আল্লির চাকে কাটছেন না এখন আল্লি শীতেন দিয়ে তোমরা নিন পাচ্ছেন কঙ্গাগত?
হুম, আল্লি চাকাটা মানে ঘুম পাড়বে তো।
তা আল্লির চাক কাটি নিন পারবে না। কতক্ষণে তোমরা আছেন? বেলায় দুপুরে হয়ে গেল, মানুষ গা ধুবে না খাবে না। আর তোমরা যদি আল্লির চাক কাটিয়ে যদি সারাদিন আর কাজ নাই, তারপরে আল্লির চাক কাটিয়ে তোমরা দিন পেটে নিচ্ছেন।
তোমরা খাও যায়।
তা খালি তো আর হবে না, খাম তো সেটা তো হয়। তোমরা যদি আল্লির চাক কাটে দিচ্ছে, বাপরে বাপ কতক্ষণে হচ্ছে আল্লির চা কাটির এলাং না হয় ইমের আল্লির চা কাটা না পান, আল্লির চাকও মুই কাটির পাম। তা তোমরা বাড়ি যে ভাত আনতো দেখি মেলা, তারপরে আল্লির চা কাটির পাং না না পাং মনে করছি বোধহয় এখানে করিরে বোধহয় না পাবে। অল্লি হলে তোমার কি জানেন, মোর কাজত এসে মাইয়ের মুখ দেখিয়ে কাজ করা আর মাইয়ের দ্বারাই কাজ করি নেওয়া, তাছাড়া আর কিছুই নয়। এ আমরা যদি এলিয়ে করি পাই তা তোমরা ভাত আনদিন না পাই, ভাত আনদিন ফির কেন আসান? তা আন্দো যে দেখো ভাত কত যখন
কাজ নাকি?
তা ভাত আন্দার কাজ নয়, ভাতটাই এমনি হয়ে আসে। দেখি মেলা ভাত না আনদিন কেন করি হয় এলায়। আমার আল্লির চা কাটা নেলে নেলে আল্লির চা কাটি নেকছে আর কওয়া নাকছে কাটি। দেখো তো আল্লির চাক কাটা কেমন মজা। মুই বোধহয় আল্লির চাক বোধহয় কাটিরে বোধহয় না পাং হে না, সবে করির পাং আল্লির চাকে মুই কাটির বুঝি না পাং। হ্যাঁ।